ত্রিপুরার বার কাউন্সিল নির্বাচন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। শনিবার বিকেলে ত্রিপুরা উচ্চ আদালতের বার কাউন্সিল অব ত্রিপুরার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্বাচনের পূর্ণাঙ্গ কর্মসূচি প্রকাশ করা হয়। ইতিমধ্যে নির্বাচন সংক্রান্ত নোটিফিকেশন জারি করা হয়েছে। ঘোষণা অনুযায়ী আগামী 14ই ফেব্রুয়ারি 2026 বার কাউন্সিল অব ত্রিপুরার নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ শেষ হওয়ার পর 21 ও 22শে ফেব্রুয়ারি ভোট গণনা করা হবে এবং 25শে ফেব্রুয়ারি 2026 নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল প্রকাশ করা হবে। সাংবাদিক সম্মেলন থেকে এই গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়েছেন নির্বাচন কমিশনার তথা রিটার্নিং অফিসার ও ত্রিপুরা উচ্চ আদালতের প্রাক্তন বিচারপতি স্বপন চন্দ্র দাস। তিনি জানান, এবারের নির্বাচনে মোট 15 জন সদস্য নির্বাচিত হবেন। এর মধ্যে আটজন সদস্য হবেন ত্রিপুরা রাজ্য রোলে অন্তত 10 বছর ধরে অন্তর্ভুক্ত আইনজীবীদের মধ্য থেকে, যা অ্যাডভোকেটস অ্যাক্ট 1961 অনুযায়ী নির্ধারিত। তিনি আরও জানান, Supreme Court Bar Council of ইন্ডিয়ার নির্দেশ অনুযায়ী এবারের নির্বাচনে মোট আসনের 30% মহিলা আইনজীবীদের জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে 20% আসনে সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাকি 10% আসন bar council of India কো-অপশনের মাধ্যমে পূরণ করবে। নির্বাচনী কর্মসূচি অনুযায়ী 2রা জানুয়ারি 2026 খসড়া ভোটার তালিকা প্রকাশ, 9 জানুয়ারি 2026 ভোটার তালিকা সংক্রান্ত আপত্তি গ্রহণ, 13ই জানুয়ারি 2026 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, 15 ও 16 জানুয়ারি 2026 মনোনয়নপত্র সংগ্রহ, 19শে জানুয়ারি মনোনয়নপত্র জমা, 22শে জানুয়ারি মনোনয়ন পরীক্ষা ও বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ, 25শে জানুয়ারি 2026 প্রার্থী প্রত্যাহার ও চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ। ভোটগ্রহণ ত্রিপুরার বিভিন্ন জেলা বার অ্যাসোসিয়েশন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বার কাউন্সিল অব ত্রিপুরার বর্তমান চেয়ারম্যান রতন দত্ত, ভাইস চেয়ারম্যান কাকলি দেব, সম্পাদক রানা গোপাল চক্রবর্তী সহ অন্যান্য পদাধিকারীরা। রিটার্নিং অফিসার আরও জানান, নির্বাচন প্রক্রিয়া সুপ্রিম কোর্ট কর্তৃক গঠিত high powered election committee ও সুপারভাইজারি কমিটির সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হবে এবং পুরো নির্বাচন প্রক্রিয়া হবে স্বচ্ছ ও নিরপেক্ষ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
দুদিন লাগবে, কারণ এটা কাউন্টিংয়ে একটু প্রসেস, একটু কমপ্লিকেটেড প্রসেস আছে এটা কাউন্টিংয়ে, সেই জন্য 2 দিন রাখা হয়েছে কাউন্টিংয়ের জন্য। Final result publication হবে 25/2/26। Official started, okay, notification issued.
Notification for election that has already been issued, and today therefore we are addressing the media for the public notice of all concerned. And this process has been taken up in this manner because it may be a surprise to somebody that a retired judge, why he is the returning officer of the election process of the Bar Council. But that is as per the order of the Supreme Court. Supreme Court order করে বার কাউন্সিলের ইলেকশনটা কিভাবে পরিচালিত হবে, everything has been detailed in the Supreme Court's order. তো সেই অনুযায়ী there are high power committees এবং দুটো কমিটি করা হয়েছে। একটা কমিটির চেয়ারম্যান হলেন justice Birender Singh, he will be heading the election process. এবং আরেকটা কমিটি করা হয়েছে, সেটা হলো সুপারভাইজরি কমিটি। যদি কারো কোনো গ্রিভেন্স থাকে, তাহলে সুপারভাইজরি কমিটির কাছেও সে গ্রিভেন্স জানাতে পারে। That is headed by Justice Sudhanshu Dhulia. He was the Chief Justice of the ex Chief Justice, previous Chief Justice of the Supreme Court. So as per the Supreme Court's order and in consequence thereof, I have been appointed as the returning officer of conducting the election of Tripura Bar Council. Okay, so this election schedule has been notified, election schedule has been stated. 19/12/25 election notification made. 2/1/26 preparation and publication of provisional electoral rolls. Electoral rolls are already prepared and that can be published within 15 days from notification. And thereafter, 7 days clear time has been kept, that is for inviting, receiving objection to the electoral roll. যদি কারো কোনো অবজেকশন থাকে ইলেকটোরাল রোলে, কোনো নামের এডিশন বা নাম ভুল হয়েছে কিনা, এই সম্পর্কে তারা অবজেকশন দিতে পারবেন। Then 13/1/26 publication of final electoral roll. এগুলি স্ক্রুটিনি হবে, স্ক্রুটিনি হওয়ার পরে ইলেকটোরাল রোলটা পাবলিশ হবে। Then 15/1/26 and 16/1/26, the 2 days are fixed for obtaining nomination forms by the candidates. Then 19/1/26, filing submission of nomination forms. Nomination form submit করবে যারা candidate. 22/1/26, scrutiny of nomination documents, এটা করা হবে 12টা থেকে 4টার মধ্যে সব স্ক্রুটিনি হয়ে যাবে এবং 5টার মধ্যে আমরা final list of candidates will be published. 25/1/26 Sunday publication and declaration হয়ে যাবে। 14/2/26 প্রেফারেন্সিয়াল সিস্টেমে, যেই সিস্টেমে বার কাউন্সিলের ইলেকশন হয়, সে ভোট হয়ে যাবে। ভোট হবে 9টা থেকে 4টার মধ্যে। 21/2/26 and 22/2/26 হবে কাউন্টিং। এই কাউন্টিংয়েরও একটা প্রসেস আছে, সে অনুযায়ী সে কাউন্টিং করা হবে এবং 25 to 26 official publication of the election results. This is the election schedule. এরপরে বাকি আমাদের কিছু ইয়ে আছে, যেমন forms of nomination papers may be obtained from the office of the returning officer, that is the secretary of the council, situated at the premises of the High Court of Tripura, Agartala. Nomination papers of a candidate must be proposed by one voter and seconded by another voter and may be delivered to the returning officer in the office of the council from 10:30 AM to 4:30 PM as per schedule. A candidate may submit more than one but not more than two nomination papers. Rejection of a nomination paper of a candidate shall not be deemed rejection of his another nomination found validly submitted. যদি দুটো নমিনেশন সাবমিট করে, একটা তো যদি ভুল পাওয়া যায়, তা আরেকটা যদি শুদ্ধ থাকে, তাহলে সেই অনুযায়ী সেটাই প্রপার বলে ধরে নেওয়া হবে। Nomination papers for a candidate must be accompanied by a non-refundable nomination fee of rupees 1,25,000. এটা করা হয়েছে as per the direction of the BCI, Bar Council of India. এটা অল ইন্ডিয়াতে একই রকমের রুল করা হয়েছে, যদিও এটা দেখা গেছে, আমাকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং সেক্রেটারি বললেন যে it is too hard for the lawyers in Tripura, but there is nothing, no way out, কারণ এটা অল ইন্ডিয়াতে একই ইয়ে করে দিয়েছে। এরপর ইলেকশন হবে, বিভিন্ন সেন্টার করা হয়েছে, ভোটিং সেন্টার। যেমন ত্রিপুরা high court bar association হবে ওয়েস্ট ত্রিপুরার ভোটিংটা, বিশালগড় বার অ্যাসোসিয়েশনে বিশালগড় সিপাহীজলা ডিস্ট্রিক্টের, সোনামুড়া বার অ্যাসোসিয়েশন হবে সিপাহীজলা ডিস্ট্রিক্টের, গোমতী district bar association হবে গোমতী ডিস্ট্রিক্টের vote, south Tripura district bar অ্যাসোসিয়েশনের ভোট হবে বিলোনিয়াতে, সাউথ ত্রিপুরা, খোয়াই ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের ভোট হবে খোয়াইতে, আর কমলপুর বার অ্যাসোসিয়েশন হবে কমলপুরে, ঊনকোটি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের ভোট হবে কৈলাসহরে এবং নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের ভোট হবে ধর্মনগর। এখানে একটা ওনাদের একটা ইয়ে আছে যে অন্ততপক্ষে 20 জন ভোটার যেই সমস্ত সেন্টারে থাকবে, তাদের জন্য একটা করে ভোটিং সেন্টার যাতে থাকে এবং that has been ensured here. তারপর এই আর পরে দেওয়া হয়েছে যে ওই যে high power committee এবং সুপারভাইজরি কমিটি, এই হাই পাওয়ার কমিটিও ভিজিট করবে, ওনারা বলেছেন কয়েকদিনের মধ্যে ওনারা ভিজিট করবেন। জাস্টিস বীরেন্দ্র সিং এর সঙ্গে আমার আজকে
বার কাউন্সিলের ইলেকশন হবে, তো অনারেবল জাজ জাস্টিস এসসি দাস, উনি হচ্ছেন আমাদের ইলেকশনের রিটার্নিং অফিসার। তো আজকে আপনাদেরকে উনি ইলেকশন সম্বন্ধে অবগত করবেন।
এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে আছেন আমাদের ত্রিপুরা হাইকোর্টের রিটায়ার্ড জাজ, শ্রদ্ধেয় অনারেবল মিস্টার জাস্টিস স্বপন চন্দ্র দাস মহোদয়, আছেন বার কাউন্সিল অফ ত্রিপুরার চেয়ারম্যান শ্রী রতন দত্ত মহোদয় এবং আছে বার কাউন্সিল অফ ত্রিপুরার ভাইস চেয়ারপারসন ম্যাডাম শ্রীমতী কাকলি দেব মহোদয়া এবং আমি বার কাউন্সিলের সেক্রেটারি রানা গোপাল চক্রবর্তী।